নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি লতির একটি ইউনিক রেসিপি, loti Bhaja. তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। প্রথমে লতির আঁশ ছাড়িয়ে লতিটাকে এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। তবে নুনটা কিন্তু প্রথমে বেশি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু খুব নোনতা হয়ে যাবে। এবার নুন হলুদ দিয়ে ভালো করে লতিটাকে মেখে নেব। একটু সময় ধরে মেখে নেব। তারপরে 5-10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব। 5-10 মিনিট বাদে ফিরে এসে দেখব লতিটা কিন্তু নরম হয়ে গেছে। তবে এতটাও যেন নরম না হয় যে জল বেরিয়ে যাবে। এবার এই লতির মধ্যে বেশ কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ছোট চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ মতো আটা। এই রেসিপিটা কিন্তু অবশ্যই আটাতেই করবেন। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর ব্যবহারে কিন্তু যে কোনো ভাজাভুজি বেশ কিন্তু মচমচে হয়। এইবার সমস্ত উপকরণ দিয়ে দেওয়ার পরে লতিটাকে ভালো করে মেখে নেব। প্রথমে কিন্তু শুকনোভাবেই মেখে নিতে হবে। তারপরে কোষ করে করে জল দেব আর শুকনো করে মাখতে থাকব। একবারে বেশি জল দিয়ে কিন্তু মাখা যাবে না, তাহলে মাখাটা কিন্তু প্রথমেই নরম হয়ে যাবে আর তার ফলে ভাজাটা কিন্তু মচমচে হবে না। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু বারে বারে কোষ করে করে জল নিচ্ছি আর একটু একটু করে মাখছি। এর ফলে দেখবেন মাখাটা না টাইট হবে না বেশি নরম হবে, একদম পারফেক্ট মাখা হবে। আর বুঝতে পারবেন কিভাবে মাখাটা পারফেক্ট হয়েছে, যখন দেখবেন যে কোটিংটা ভালো মতো প্রত্যেকটা লতির টুকরোর গায়ে লেগে আছে। আর এই সময়ই একবার চেখে দেখে নিতে হবে নুনটা ঠিক আছে কিনা। তারপর ঢাকা দিয়ে 2 মিনিট মতো রেখে দেব। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়ে তাতে সাদা তেল দিয়ে দিলাম। একটু বেশি তেল দিয়েছি কারণ ভাজাটা কিন্তু ছাঁকা তেলে হবে। এবার 4-5টা করে লতি একটু করে করে নেব আর তেলে ছেড়ে দেব। আপনাদেরকে তো দেখিয়েই দিচ্ছি ঠিক কিভাবে করতে হবে। আর এই লতি ভাজার সময় গ্যাসের আঁচ কিন্তু স্লো টু মিডিয়াম রাখতে হবে, আর ঠিক নামানোর সময় গ্যাসের আঁচ বাড়িয়ে দিতে হবে। আর লতিটা কিন্তু অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু আমার শ্বশুরবাড়ির একটি ইউনিক রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমি এখন পর্যন্ত কারো বাড়িতেই শুনিনি। আপনারা যদি জেনে থাকেন এই রেসিপির কথা আগে, তাহলে অবশ্যই জানাবেন। আর গরম গরম ভাতে একটু ঘি দিয়ে মেখে পাশে এই ভাজাটা নিয়ে কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খেতে কিন্তু দারুণ লাগবে।
তাছাড়াও ডালের মুখে লতি ভাজাটা কিন্তু ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো এই নতুন রেসিপিটি। এরকম নিত্য নতুন রেসিপির জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সবার মধ্যে আমার এই রান্নাটি যদি শেয়ার করে দেন তাহলে আরও অনেকে এই নতুন রান্নাটির সাথে পরিচিত হতে পারবে। আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। আশা করি এই রেসিপিটি আপনাদের বুঝতে কোথাও কোনো অসুবিধে হয়নি, কারণ এটি কিন্তু খুবই সহজ একটি রেসিপি। আর আমি ঠিক যেভাবে দেখিয়েছি সেভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু একটি মজাদার এবং সুস্বাদু স্ন্যাক্সের আইটেম পেয়ে যাবেন আপনারা।